তো প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়েও ডিসকাস করব। এরই সাথে সাথে শর্ট টার্মে কয়েকটা স্টকে একটা মুভ আসতে পারে, তো সেটা নিয়েও ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি আরবিআইয়ের একটা ফ্যান্টাস্টিক মনিটারি পলিসি এসেছে, সেখানে fifty basis point repo rate cut হয়েছে এবং C R R hundred basis point rate cut হওয়ার ফলে মার্কেটের কিন্তু দুর্দান্ত র্যালি আমরা দেখতে পেয়েছি। তো সেটা নিফটি পঁচিশ হাজারের লেভেলের ওপর ট্রেড করে ক্লোজিং দিতে পেরেছে এবং ব্যাংক নিফটি নতুন সর্বোচ্চ হাই তৈরি করেছে, যেটা ছাপ্পান্ন হাজার ছশো পঁচানব্বই। তো এছাড়াও আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ইউএস মার্কেটে ডাউ জোন্স চারশো পঞ্চাশ পয়েন্ট এবং ন্যাসড্যাক দুশো তিরিশ পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে। ইউএসএ তাদের যে জব ডেটা এসছে সেটা ভালো আসার জন্যই কিন্তু আমরা লাস্ট ফ্রাইডেতে ইউএস মার্কেটের মধ্যেও ভালো র্যালি দেখেছি। তো এবারে আমাদের এ সপ্তাহে নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যদি আমরা দেখি এই সপ্তাহে নিফটি পঁচিশ হাজার একশো তিরিশ লেভেলের ওপর ট্রেড করে ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো মুভ আসার চান্স রয়েছে, যেটা নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার তিনশো পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি আর নিফটির জন্য এ সপ্তাহে যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সত্তর থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। এর নিচে যদি নিফটি ট্রেড করে সাস্টেন করে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। এবারে মানডেতে আমাদের ইন্ডিয়ান মার্কেট কীরকম ওপেন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, মোটামুটি ওভারঅল আমরা গ্লোবাল মার্কেটের দিকে যেটা দেখতে পাচ্ছি, ইউরোপ মার্কেটও ভালো পজিটিভে ক্লোজ হয়েছে এবং ইউএস মার্কেটের মধ্যেও ভালো পজিটিভ ক্লোজিং আমরা পেয়েছি। তো মোটামুটি আমাদের ইন্ডিয়ান মার্কেটে হয়তো আমরা একটা গ্যাপ আপ ওপেনিং দেখতে পেতে পারি। তো নিফটি যদি পঁচিশ হাজার পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার পঁচাত্তর থেকে পঁচিশ হাজার একশো পর্যন্ত আপসাইড দেখাতে পারে।
আর নিফটি জন্য মানডেতে যে স্ট্রং সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার নশো পঞ্চাশ। যদি চব্বিশ হাজার নশো পঞ্চাশের নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা হয়তো নিচের দিকে চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার আটশো আশি এই পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। তো এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি এখন তার সর্বোচ্চ হাইয়ের কাছেই ট্রেড করছে। ব্যাংক নিফটিতে আমরা ক্লোজিং যেটা পেয়েছি সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো আটাত্তরে ক্লোজিং পেয়েছি। ব্যাংক নিফটি এখন কিন্তু ব্লু স্কাই জোনের মধ্যে ট্রেড করছে। তো ব্যাংক নিফটির জন্য আমাদের একটাই লেভেল ফোকাসে রাখতে হবে, যেটা হচ্ছে ব্যাংক নিফটি যদি ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার চারশোর নিচে ট্রেড করে সাস্টেন করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে সেলিং আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি ওপরের দিকেই ট্রেড করে সেখানে কিন্তু আমরা নতুন নতুন সর্বোচ্চ হাই দেখতে পেতে পারি। তো আমাদের ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং যে লেভেলটা সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার চারশো। এই লেভেলের নিচে যদি যায় তবেই সেলিং আসবে, নাহলে এই লেভেলের ওপরে থাকলে ব্যাংক নিফটিতে আমরা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। একটা স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলো শর্ট টার্মে একটা র্যালি দেখাতে পারে। তো অবশ্যই তার মধ্যে ব্যাংকিং স্টক নিয়ে আপনাদের সাথে বেশ কয়েকদিন আগেই আলোচনা করেছি, পিএসইউ ব্যাংকিং যেসব স্টকগুলো আছে। আমরা লাস্ট ফ্রাইডেতেও প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে কিন্তু ভালো র্যালি দেখেছি এবং তার আগেও আমরা প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে কিন্তু ভালো র্যালি দেখেছি। কিন্তু পিএসইউ যেসব ব্যাংকিং স্টকগুলো আছে সেগুলো তার হায়ার লেভেল থেকে এখনো বেশ অনেকটা নিচের দিকেই ট্রেড করছে। যেমন ফার্স্ট হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো তেরো টাকার কাছে। তো শর্ট টার্মে এই স্টকটার মধ্যে কিন্তু একটা ভালো মুভ আসার সম্ভাবনা আছে, যেটা ওপরের দিকে আটশো ষাট থেকে আটশো সত্তর টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। স্টকটা এখন তার নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে ট্রেড করছে। আর স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা সাতশো নিরানব্বই টাকা এবং এই স্টকের আরএসআই সিক্সটির ওপরে ট্রেড করছে। এছাড়াও আমরা পিএনবির দিকে ফোকাস করতে পারি। পিএনবি শর্ট টার্মে হয়তো একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকার পাছে মুভ করতে পারে। এই স্টকটাও কিন্তু তার নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে ট্রেড করছে। সেরকম bank of Baroda, bank of বরোদার যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকার কাছে। তো ব্যাংক অফ বরোদা এখন দুশো ছেচল্লিশ টাকার কাছে মুভ করছে।
তো এই ব্যাংক অফ বরোদা ওপরের দিকে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা পর্যন্ত শর্ট টার্মে মুভ করতে পারে। এছাড়াও ফাইন্যান্স সেক্টরের মধ্যে আমরা এমএনএম ফাইন্যান্স, এলআইসি ফাইন্যান্স এইসব স্টকগুলোকে ওয়াচ লিস্টে রাখতে পারি। আর লাস্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে ভোল্টাস। স্টকের কারেন্ট প্রাইস চলছে বারোশো একাত্তর টাকা। শর্ট টার্মে এই স্টকটার মধ্যেও একটা মুভ আসার সম্ভাবনা আছে, যেটা ওপরের দিকে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা মুভ করতে পারে। স্টকের আরএসআই যেটা ট্রেড করছে সেটা ফিফটি টু এর কাছে, আর স্টকটা এখন তার নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপর ট্রেড করছে। আর এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো মোটামুটি এসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এসব স্টকে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। এইসব স্টকগুলো ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। এবং আমরা দেখেছি যে আরবিআইয়ের যে মনিটারি পলিসি এসেছে সেক্ষেত্রে কিন্তু মানে সিস্টেমের মধ্যে একটা ভালো লিকুইডিটি আসছে, এর ফলে কিন্তু ব্যাংকিং স্টকের মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে। তো সেই জন্যই এইসব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। এইসব স্টকগুলো ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো এইসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।